রসুলুল্লাহকে আল্লাহকে ফলো কেমনে করবে বাবা? আল্লাহকে দেখা যায়? ফলো কাকে করে? যাকে দেখা যায়। যাকে কি দেখা যায়, যার জীবনী লেখা যায়। আপনারা ফেসবুকে দেখেন না, সে আমার ফলোয়ার। ফলোয়ার আছে না নাই? তো ফলোয়ার কেমনে হইল? বলে তাকে আমি ফলো করি, সে কিভাবে চলে, কিভাবে ফেসবুকে কি দেয় না দেয় আমি সব দেখি, তার মানে ফলো করি। কি করি? তাহলে ফলো করতে হলে জিনিসটা লাগবে, কথা বলেন ঠিক কিনা? মানুষের সুরত লাগবে, জিন্দিগি করতে হবে। তা আমরা কার ফলোয়ার? রহমতুল্লিল হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার। আমার নবীকে তিনি দেখেছেন, আমার নবী যেইভাবে চলেছেন, আমার নবী যা করতে বলেছেন অবয়ব তিনি তা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রাসূল? জোরে বলেন না। আল্লাহর রাসূল বলতে লাগলেন, ওয়াল্লাযিনা যারা মাহু আশিদ্দাউ আলাল কুফার, যারা আমার নবীর সহচর, আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে তারা বড় কঠিন। যারা আমার রসুলের সহচর, আমার রসুলের বন্ধু, তার মানে যারা আমার রসুলের সাহাবী, তারা কাফেরদের ব্যাপারে বড় কঠোর, বড় কঠোর। তাহলে কাফেরদের বিষয়ে সাহাবায়ে কেরাম যখন বড় কঠোর ছিলেন, আমাদেরকেও কঠোরতা অবলম্বন করতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? কাফের মুশরিকদের ব্যাপারে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। মনে রাখবেন, তারা যত কাফের রয়েছে তারা মুসলমানদের বন্ধু কখনো হতে পারে? কোরআন বলছে, কোরআন বলছে, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয় মুশরিকরা হলো যারা শিরিক করে, যারা শিরিক করে, যারা শিরিক করে তারা নাজাসুন, নাপাক।
যারা শিরিক করে তারা কি?
নাপাক।
আওয়াজ করেন না, তারা কি?
নাপাক।
আর বর্তমান দুই হাজার চব্বিশ সাল যদি চিন্তা করেন, এক মুসলমান অপর মুসলমান ভাইয়ের সাথে দুশ্মনী আছে, আছে না নাই?
আছে।
এক মুসলমান ভাইয়ের সাথে অপর মুসলমান ভাইয়ের কি আছে?
দুশ্মনী আছে।
দুশ্মনী আছে, মারামারি আছে, খুনাখুনি আছে। কথা বলেন ঠিক কিনা? হিংসা।